কুমিল্লার নাঙ্গলকোটে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে ছাত্রদেরকে যৌন হয়রানি করার অভিযোগে শিক্ষার্থী ও অভিভাবকরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। রোববার সকালে উপজেলার মৌকরা ইউনিয়নের তিরিপ সোফিয়া নুরিয়া আলিম মাদ্রাসার ছাত্রছাত্রী এবং সচেতন মহল এ মানববন্ধনের আয়োজন করেন। যৌন হয়রানির শিকার ওই মাদ্রাসার নবম শ্রেণীর দুই শিক্ষার্থীরা। তারা বলেন, তিরিপ সুফিয়া নুরিয়া আলিম মাদ্রাসার সমাজ বিজ্ঞানের সিনিয়র শিক্ষক ইব্রাহিম খলিল দীর্ঘদিন ধরে তাদেরকে ও অন্য শিক্ষার্থীদেরকে যৌন ও হয়রানি করে আসছে। তাই তাকে এ মাদ্রাসা থেকে প্রত্যাহার ও তার বিরুদ্ধে শাস্তির দাবি জানাই।
শ্রেণীতে পড়ি। ইব্রাহিম স্যার আরও কয়েকদিন আগে আমার সাথে অনেক খারাপ আচরণ করেছিল, আবার আমাদেরকে গায়ে হাত দিয়ে মারতো। তখন আমরা অতটা ইয়ার করতাম না, স্যারে যে খারাপ ছিল সেটা আমরা আগে কোনো জানতাম না, আমরা নতুন ভর্তি হয়েছিলাম। পরে আবার একদিন হঠাৎ করে স্যারে আমাকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে স্যারে বলে আমাকে, আমি তো বাঙ্গড্ডা ভর্তি হওয়ার কথা ছিল, আর ভর্তি হতে পারি না, তুই বাঙ্গড্ডা ভর্তি হলে তুই 6 মাস পর পালিয়ে যাবে। আমি স্যার এসব আপনি কি বলেন? আবার যখন আমি আসি মালয়েশিয়ায়, স্যারে আমাকে বলে, শোন তানজিনা তোকে একটা কথা বলি। আমি কি স্যার বলেন? স্যার আমাকে অনেক খারাপ কথা বলছিল। পরে আবার আমি কিছু বলি না। স্যারে আবার আমাকে আসে বলে, তোর নাম্বার this, আমি তোর সাথে কথা বলবো। স্যার আমাদেরকে গায়ে হাত দিয়ে মারতো, এই জন্য আমি প্রিন্সিপালকে বিচার দিচ্ছি, প্রিন্সিপালে বিচার করছি। বিচার করার পর স্যারে হঠাৎ একদিন এসে আমাকে কথার মধ্যেই গায়ে হাত দিয়ে উনি একটা থাপ্পড় মারে, নাম্বার দিবি আমি তোর সাথে কথা বলবো। আমি কিসের নাম্বার দেবো আমি আপনাকে, আপনি যা বলেন মালয়েশিয়ায় বলেন। পরে আমি আর কল দিই না, কল দিই না। স্যারে আসে, কয় কি রে তুই কল this নাই কেন? আমাকে স্যার বাড়িতে কিসের কথা, আপনার সাথে মোবাইল কিসের কথা, আপনি মালয়েশিয়ায় বলতে পারছেন না কেন? পরে হঠাৎ আমার একটা বান্ধবী আমার সাথে ছিল একাই, আমাদের ক্লাস আর কেউ ছিল না, সবাই লেসারি টাইমে নাস্তা খাওয়ার জন্য বাইরে হয়েছে। স্যারে আমাকে বলে একাকিতভাবে, আমাকে স্যার সরি আমি একাকিতভাবে কথা বলতে পারবো না। স্যারে বলে আচ্ছা ঠিক আছে এখন বলছি। স্যারে আমাকে অনেকগুলো ইশারা দিচ্ছিল, আমিও বুঝি নাই অতটা। যখন আমাদের ক্লাসের কয়েকজন ছাত্রছাত্রী চলে আসে, স্যারে সুন্দর করে ক্লাস থেকে বাইরে হয়ে গেছে। স্যারে আমাদেরকে অনেক খারাপ আচরণ করতো। হঠাৎ
আমি নবম শ্রেণীতে পড়ি। ইব্রাহিম স্যার আমাকে ক্লাসে মারতো, মেরে আমার থেকে নাম্বার নিছিল। নাম্বার নিয়ে উনি আমাকে বলে যে ওনার সাথে রিলেশন করতাম। ও নানাভাবে আমাকে ব্ল্যাকমেল করে। উনি বলে যে আমি কোন কোন ছেলের সাথে কথা বলি, এগুলো উনি বলবে প্রিন্সিপালকে। প্রিন্সিপাল বলে আমাকে সবার সামনে অপমান করে মাদ্রাসা থেকে বার করবে। আবার উনি আমাদের গায়ে টাচ করতে চাইতো, আমরা দিতাম না। আমাদের ক্লাসের সব মেয়েদেরকে গায়ে টাচ করতো। উনি আগেও একটা ঘটনা করছে, তারপর উনি এই মাদ্রাসায় কেন আসছে? আমার
মোহাম্মদ সাকিবুল হাসান, আমি ক্লাস নবম শ্রেণীতে পড়ি। ইব্রাহিম স্যার আমাদের ক্লাসে এসে মেয়েদেরকে খারাপ জায়গায় হাত দেয়। সে ইব্রাহিম ইতান পরীক্ষায় পাশ করে দিবে না যদি হুমকি দেয় মেয়েদেরকে। এর পরে প্রিন্সিপালের কাছে এসে বলে মেয়েদেরকে বার করে দিবে। আমরা এই লুচ্চা স্যারকে আমরা মাদ্রাসায় দেখতে চাই না।
শিক্ষার্থীর এক অভিভাবক মোহাম্মদ জোবাইর হোসেন বলেন, অভিযুক্ত শিক্ষক ইব্রাহিম খলিলের বিরুদ্ধে মাদ্রাসার শিক্ষার্থীদের যৌন হয়রানির অসংখ্য প্রমাণ রয়েছে। তার মধ্যে গত ২০১৭ সালে মাদ্রাসার এক শিক্ষার্থীকে কুমিল্লায় নিয়ে ধর্ষণ করে। পরে সামাজিকভাবে লিখিত অঙ্গীকার ও ৩ লাখ টাকা জরিমানা দিয়ে রক্ষা পায়, কিন্তু এখনও তার পুরনো অভ্যাস পরিবর্তন করতে পারেনি। তাই দ্রুত এই শিক্ষককে মাদ্রাসা থেকে প্রত্যাহার করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি।
আমি এই গ্রামের সন্তান, পাশাপাশি আমার ছোট বোন বাতিজি এখানে পড়াশোনা করে। 2017 সালে সমাজবিজ্ঞানের সিনিয়র শিক্ষক মাস্টার ইব্রাহিম যে ঘটনাটা ঘটাইছে সেটা ভুক্তভোগী খুবই একটা নিরীহ পরিবার ছিল। ওই নিরীহ পরিবার আমার কাছে আইসা বলার কোথাও না বলে সমাধান পায়নি, পরে আমার কাছে আসছিল, আরও কয়েকজনের কাছে গেছিল। পরে আমরা তাকে এটার জন্য সামাজিকভাবে সালিশ হয়েছিল। সালিশে সে মোসলেখা দিয়েছিল যে সে আর এই প্রতিষ্ঠানে আসবে না এবং সে স্টাম্পে সই করেছিল। এটা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মেয়ের অভিভাবকের উপস্থিতিতে সে স্টাম্পে সই দিয়েছিল এবং এখানে আর আসবে না। এই টাকা তার 3 লক্ষ টাকা জরিমানা হয়। এই পরবর্তীতে যখন সে এই মাদ্রাসা থেকে চলে যায়, এই চলে যাওয়ার পরে সে স্বৈরাচারের আমলে সাবেক কোনো এক চেয়ারম্যানের দ্বারা এখানে তা বা স্থানীয় কিছু আওয়ামী লীগের কুচক্রী মহল দ্বারা সে এখানে আবার পুনর্বাসিত হয়।
স্থানীয় আলমগীর হোসেন বলেন, কয়েকজন শিক্ষার্থীর সাথে ইব্রাহিম খলিল খারাপ আচরণ করেন। মা বাবার পর অভিভাবক হিসেবে শ্রদ্ধার স্থান হলো শিক্ষক, কিন্তু শিক্ষক শিক্ষার্থীদের সাথে যে ব্যবহার করছে তার শাস্তির দাবি জানাই।
ফিলিপ সুফিয়ানুরিয়া সিনিয়র আলিম মাদ্রাসা আমার গ্রামেরই প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠানে গত কয়েকদিন আগে একটি ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে একজন মেয়ের অভিভাবক আমার পার্শ্ববর্তী বাড়ির, উনি আমাকে জানায়। জানানোর পরে আমি প্রতিষ্ঠানে আসি। প্রতিষ্ঠানে আসার পরে যে শিক্ষক এখানে ইব্রাহিম খলিল যে ঘটনা করেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আদৌ কোনো আমরা এটার সুরাহা কোনো পাই নাই, আমরা কোনো সুবিচার পাই নাই।
অভিযুক্ত শিক্ষক ইব্রাহিম খলিলের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করেও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ সালেহ আহমদ ভূঁইয়া জানান, কোরবানির 2 দিন আগে দুইজন মেয়ে এসে অভিযোগ করেছেন, তাদেরকে শরীরে হাত দিয়ে আঘাত করে। ওই সময় ইব্রাহিমের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি জানান, এমন আর হবে না, তাই তাকে সতর্ক করছি। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকার বলেন, এ বিষয়ে কেউ অভিযোগ করেনি, অভিযোগ করলে তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।